হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো যারা আড্ডা দিতে চাও তারা অবশ্যই লাইভে যুক্ত হও। ও যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছে তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। হ্যালো ভিউয়ার্স, যারা নতুন নতুন লাইভে যুক্ত হয়েছো তারা অবশ্যই লাইভটি যদি ঠিক থাকে একটা কমেন্ট করে জানাও লাইভ ঠিক আছে নাকি। আমি দেখতে পাচ্ছি কয়েকজন আমার লাইভে যুক্ত হয়েছে, অবশ্যই আমার কথা শোনা গেলে একটা কমেন্ট করে দাও প্লিজ বন্ধুরা। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো এই মুহূর্তে আমার লাইভে অনেক অনেক যুক্ত অনেক লোক যুক্ত হয়েছে, একশো জনের উপরে আমার লাইভে যুক্ত হয়েছে। তা অবশ্যই লাইভে একটি করে কমেন্ট করবেন।
অবশ্যই অবশ্যই ভাই, আপনাকেও এক বুক ভালোবাসা, এক বুক ভালোবাসা। কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা যারা সাপোর্ট চাও তারা তারা অবশ্যই কমেন্ট করবা লাইভে এসে। যারা যারা নতুন ইউটিউবার আছো তারা অবশ্যই কমেন্ট করবা, তারা ভিডিওটা স্কিপ করার কোনো প্রশ্নই আসে না। বেসিক্যালি আমি লাইভে খুব কম আসি, তো অনেকদিন পর আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো হারুন ভাই, আপনি কোন এলাকা থেকে বলছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। হ্যালো, হ্যাঁ ভাই, আপনি কোন এলাকা থেকে বলছেন আপনি কমেন্ট করে জানান। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে অনেকে, আমার বাসা হচ্ছে কুষ্টিয়াতে, আমার বাসা কুষ্টিয়াতে। আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? কোন জেলায় আপনি বসবাস করেন? এই মুহূর্তে আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই তারা ভিডিওটা একটি করে কমেন্ট করবেন লাইভেতে, লাইভে। তো যার কমেন্ট করলে অবশ্যই যারা নতুন ইউটিউবার আমি তাদেরকে সাপোর্ট করব। তো আপনাদের যারা ছোট ছোট চ্যানেল আছে, আজকে খাগড়াছড়ি বাসা অনেক দূর ভাই, খাগড়াছড়ি এখান থেকে অনেক অনেক দূর, যাইতে একদিন দুই দিন লাগে খাগড়াছড়ি। খাগড়াছড়ি বান্দরবন যাওয়ার অনেক ইচ্ছা আছে ওইদিকে, এখনো যাই নাই কখনো ঘুরতে। তো আমি যাব কোনো একদিন খাগড়াছড়ি ঘুরতে। খাগড়াছড়ি আসলে ঘুরতে যাওয়ার খুবই ইচ্ছা আছে আমার অনেক অনেক, কিন্তু কোনো একদিন যাব দেখি খাগড়াছড়ি ঘুরতে। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথা শোনা যায় নাকি সেটাও কমেন্ট করে জানাবেন। ডাক্তারি ট্রেনিংয়ে জাপান এসেছি। ও ডাক্তারি কি কি ডাক্তারি ট্রেনিং করছেন ভাই আপনি? কিসে পড়াশোনা, মানে কোন সাবজেক্টের উপর ডাক্তারি করছেন? এআই শর্ট, হ্যাঁ ভাই আমার কথা শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, যারা যারা আমার লাইভে যুক্ত আছে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবা। আমি দেখে দেখে পরে আপনারা যারা সাবস্ক্রাইব করবেন আমি তাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবো এবং তাদের ভিডিওতে যেয়ে কমেন্ট করে আসবো অবশ্যই করে। তো আপনারা যারা নতুন ইউটিউবার আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চিকিৎসা বিজ্ঞানে অনার্স করছেন সেটা আবার কি ভাই? আমি দেখতে পাচ্ছি আমার লাইভে এখন অনেক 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 মানুষ যুক্ত হয়েছে, কিন্তু আমি কমেন্ট দেখতে পাচ্ছি না লাইভে। যারা নতুন ইউটিউবার আছেন ভাই আপনারা প্লিজ কমেন্ট করেন, আপনাদের আমি সাপোর্ট করব। আমি কথা দিচ্ছি আপনাদের, আপনাদেরকে আমি অবশ্যই অবশ্যই সাপোর্ট করব। আর আমার লাইভে কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইভটা একটু ওয়াচিং ওয়াচিং করেন, লাইভটা লাইভে যুক্ত থাকেন কিছু সময়, আমিও আপনাদের লাইভে যুক্ত হব ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, হারুন ভাই, এআই শর্ট, এআই শর্ট ভাই, আমার কথা শোনা যাচ্ছে? আমার কথা যারা শুনতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে আজকে সবার সাথে আড্ডা হবে, গল্প হবে, গান হবে। আমার লাইভে কি আমার কথা শোনা যাচ্ছে ভাই? জানেরা আমার কথা যদি শোনা যায়, কথা ক্লিয়ার শোনা গেলে অবশ্যই কমেন্ট করে জানান কেউ। আমি আজকে স্ট্যান্ডটা রেখে দিয়েছি, লাইট রিং লাইটটা ইউজ করছি না, আমি ফোন হাতে রেখেই লাইভ করছি এখানে। তো বেশি সময় লাইভে থাকবো না, আমি খুবই মানে আমার মানে ধৈর্যটা কম একটু, আমি খুবই অল্প সময় লাইভে থাকবো। অবশ্যই আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার লাইভে যারা যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটাকে একটু কমেন্ট করবেন।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। যারা নতুন ইউটিউবার আছেন তারা অবশ্যই ভিডিওতে একটি করে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর যারা নতুন ইউটিউবার আছেন তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আমি তাদের চ্যানেলে ঘুরে গিয়ে অনেকগুলো ভিডিওতে কমেন্ট করে আসবো, লাইক দিয়ে আসবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। এবং আমার ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করেন, আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করেন। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানান, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। আমার লাইভটা, লাইভের কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা কি শোনা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বুঝতে পারছি না আসলে, আমার কাছে একটাই ফোন মাত্র, তো আমি আসলে সেটা দেখতে পাচ্ছি না যে কিভাবে আমার লাইভে কথা চেক দিতে পারছি না। আপনারা প্লিজ দয়া করে একটু কমেন্ট করে জানান যে আমার লাইভে কথা শোনা যায় কিনা। আমার কথা যদি শোনা যায় অবশ্যই আপনারা লাইভে কমেন্ট করে জানাবেন। আমার কথা যদি শোনা যায় অবশ্যই আপনারা কমেন্ট করবেন লাইভে।
আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাঁচশো জন আমার লাইভে যুক্ত আছে, কিন্তু তারা কেউ কমেন্ট করছে না। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান যে আমার কথা শোনা যাচ্ছে নাকি, আর কারোর কোনো প্রশ্ন থাকলে বলেন, সমস্যা নাই, আমি অ্যান্সার দিব। হ্যালো ভাই, কেমন আছেন? পিএন নিশো, নিশো নিশো ভাই কেমন আছেন? ভাই অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? সবার জন্য অনেক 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 ভালোবাসা, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ভাই ব্রাদার জন্য। পিএন নিশো ভাই আপনি কোথা থেকে বলছেন কমেন্ট করে জানান প্লিজ। পিএন নিশো ভাই আপনি কোথা থেকে বলছেন কমেন্ট করে জানান। পিএন নিশো ভাই আপনি কোথা থেকে বলছেন কমেন্ট করে জানান। পিএন নিশো ভাই আপনি কোথা থেকে বলছেন কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানান। আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন সেটা অবশ্যই জানান।
I can't understand. আমার কথা কি আপনি বুঝতে পারছেন না? আপনি আসলে কোন ভাষায় বললে বুঝতে পারবেন? পিএন নিশো, আপনি কি বাঙালি না হিন্দি বলেন? আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন ভাই? আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন? আপনি কি বাংলাদেশ থেকেই বলছেন না অন্য কোনো দেশ থেকে বলছেন? আমার কথা কি বোঝা যায় ভাই? এবার ক্লিয়ার শোনা যায় আমার কথা? I know Hindi. ও ও ভাই, আপনি ইন্ডিয়া থেকে বলছেন? আপনি ইন্ডিয়া থেকে বলছেন? ইন্ডিয়া? আপনি কি বাংলা বলতে পারেন? আপনি কি বাংলায় কথা বলতে পারেন? আপনি ইন্ডিয়া থেকে বলছেন, বুঝতে পারছি ভাই। তো আপনার জন্য অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা ইন্ডিয়া থেকে লাইভটা দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা ভাইজানের জন্য। তো আমার লাইফে এই মুহূর্তে আমি দেখছি অনেকেই যুক্ত হয়েছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করছে না। ভাই, আমি আপনার কথা বুঝতে পারছি। আমি আসলে হিন্দি অতটা ভালো পারি না, তাই বলছি না, যেহেতু লাইভে আছি আমার কথা আমি হিন্দিটা অতটা পারি না, তাই আমি হিন্দি বলতে পারছি না। Sorry, sorry, sorry. আমার লাইভে এমন কেউ থাকলে ওনার অ্যান্সারটা দিয়ে দেন বাংলায় ডাবিং করে, হিন্দিতে ডাবিং করে। আমার লাইভে যদি কেউ যুক্ত থাকেন তাহলে ওনার অ্যান্সারটা দিয়ে দেন বাংলায় ডাবিং করে। मैं थोड़ा थोड़ा इंग्लिश आती है मेरी, বাট আপনি বুঝ- আপনি বললে আমি সবই বুঝবো, কিন্তু আমি গুছায় বলতে পারবো কিনা জানি না, চেষ্টা করব। I am Bangladesh. Are you from? Are you from? আপনি কোন দেশ থেকে বলছেন বলেন?
এই মুহূর্তে আমার লাইভে অনেক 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 বন্ধুরা যুক্ত হয়েছে। সো যারা যারা নতুন ইউটিউবার আছো তারা তারা অবশ্যই কমেন্ট করো লাইভে। তাদের উদ্দেশ্য করে বলছি যে তোমরা অবশ্যই আমার লাইভটিকে কমেন্ট করে দাও, তোমরা অবশ্যই আমার লাইভটিকে কমেন্ট করে দাও এবং আমি তাদেরকে চ্যানেলে ঘুরে গিয়ে ভিডিওতে। ক্যারে ভাই, এটা কোনো কথা হলো? যাক, আপনি তো এটা মতামত করছেন যে মানে লাগছে একরকম, কিন্তু আপনি কে ভাই? আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। মানে এ সমস্ত কিছু ফালতু ছেলেপেলে আছে লাইভে এসে ফালতু কমেন্ট করাই তাদের কাজ। কার মা টাকা বুঝি না ভাই, আপনি কোন দেশ থেকে বলছেন? I am from, বুঝতে পারছি না আপনি কি লিখছেন, আমার তার কথা আমি বুঝতে পারছি না ভাই। এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত আছো অবশ্যই কমেন্ট করো। নতুন ইউটিউবার থাকলে তারা অবশ্যই লাইভে কমেন্ট করো।
হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমার লাইফে অনেক লোক যুক্ত হয়েছে, তারা অবশ্যই লাইভে একটি করে কমেন্ট করো। আমার কথা যদি শোনা যায় ক্লিয়ার, অবশ্যই কমেন্ট করতে হবে লাইভে যুক্ত থাকলে। তো এটা হচ্ছে আড্ডা লাইভ। তো যারা যারা আড্ডা দিতে চাও তারা তারা অবশ্যই লাইভে কমেন্ট করো। তো সবাইকে এত সময় সাথে থাকার জন্য, লাইভটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন লাইভ থেকে বিদায় নিব। তো আমার লাইভে যারা যারা এত সময় ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। সো নেক্সট টাইম আবার সবার সাথে দেখা হবে। তো আমি দেখতে পাচ্ছি দুইজন আমার লাইভে আছে আবার। তো আমি এই মুহূর্ত থেকে লাইভ থেকে বের হয়ে যাব, আবার কালকে আসবো লাইভে। তো সেই সময় সবাই সাথে সময় সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।